আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিনে আসছি, একেবারে একটা ভাইরাল শাড়ি নিয়ে আসছি। এই শাড়িটা কিন্তু আমাদের পূর্ণিমা আপু কিন্তু শাড়িটা কিনছিল, অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়ি, অনেক আপডেট শাড়ি দেখেন। আর এই শাড়িটা কিন্তু এখন কিন্তু আমাদের কালার চলে আসছে, প্রায় এখানে 12 থেকে 13টা কালার আছে। আমি প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো। আর এই শাড়িগুলো কিন্তু একেবারে ইউনিক শাড়ি দেখেন, এগুলো কিন্তু একেবারে ইউনিক শাড়ি। আর কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কোয়ালিটি কাপড়, অনেক ভালো মানের কাপড়, একদম পিওর যে সিলটা হবে, একেবারে যে পিওর সিল্ক, একেবারে সফট, একেবারে সফট তুল তুলে যে সিলটা, অনেক সুন্দর শাড়িটা দেখেন, অনেক সুন্দর। আর এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে একেবারে হোলসেল দামে দেবো মাত্র 2000 করে। প্রত্যেকটা শাড়ির দাম থাকবে মাত্র 2000 করে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা সারা স্টিচ দিয়ে কাজ করা আছে এবং ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, ব্লাউজটা অনেক গর্জিয়াস হবে। আর আগে কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে খুলে খুলে দেখাবো। দেখেন এটা হলো পেঁয়াজ কালার, দেখেন প্রাইস কিন্তু থাকবে মাত্র 2000 টাকা। আর এই যে দেখেন, এই যে এই শাড়িটাই কিন্তু আমাদের ওই যে নায়িকা পূর্ণিমা আপু, নায়িকা পূর্ণিমা কিন্তু এই শাড়িটা পিনছিল। দেখেন এই কালারটাই পিনছিল, এত সুন্দর কালার, এত চলে আমাদের এই শাড়িটা, মানে বলে বোঝাতে পারবো না। আর আগে কিন্তু কালার ছিল একটাই কালার ছিল, আগে ছিল শুধুমাত্র অনলি এই মেরুন কালারটাই ছিল, মানে এক পিস কালারে ছিল। তো এখন কিন্তু আমাদের এই শাড়িটার উপরে কিন্তু অনেকগুলো কালার চলে আসছে। আর প্রত্যেকটা কালার কিন্তু আমরা একই সেম প্রাইস সেম দামে দিচ্ছি মাত্র 2000 করে। আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। দেখেন এটা কিন্তু হট পিঙ্ক কালার, এটা কিন্তু হট পিঙ্ক কালার। দেখেন কালারটা অনেক জোস কালার, প্রাইস থাকবে অনলি মাত্র 2000 টাকা। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। দেখেন কালার কি মাশাআল্লাহ, কালারগুলো এত সুন্দর। আর কালারটা মানে কত সুন্দর দেখেন কালারটা, এটা একেবারে মানে হালকা পিঙ্ক কালারের ভিতরে খুবই সুন্দর। দেখেন প্রাইস মাত্র থাকবে 2000 করে। পছন্দ যদি হয়, যদি আসতে না পারেন তাহলে কিন্তু আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। দেখেন এটা কিন্তু হালকা লেমন কালার, দেন কত সুন্দর, সম্পূর্ণ সারা স্টিচ দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। আর যারা আসতে চাচ্ছেন আগামীকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। এটা হলো সবুজ কালার, দেখেন এটা হলো সবুজ কালার, অনেক সুন্দর, দেখেন কালারটা অনেক সুন্দর। প্রাইস সেম প্রাইস থাকবে মাত্র 2000 টাকা থাকবে। দেখেন আর একটা দেখেন, আমি কালার প্রত্যেকটা আগে আমি দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি খুলে খুলে দেখাবো। দেখেন এটা হলো আপনার কি কালার, এটা ব্লু কালার না, এটা ব্লু কালার। দেখেন কালারটা হলো ব্লু কালার, অনেক সুন্দর। দেখেন একেবারে সফট তুল তুলে সিলগুলো, এত শাড়িগুলো পিন মানে পরে এত আরাম। এটা মিষ্টি, মানে মিষ্টি কালার, এটা মিষ্টি পেঁয়াজ কালার। দেন কালার কি দেন কত সুন্দর, প্রাইস থাকবে মাত্র 2000 করে। দেখেন এটা হলো জাম কালার, দেন কালার আমি প্রত্যেকটা আগে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন এটা জাম কালার, এটা হবে অলিভ কালার, একদম ডিপ অলিভটা, এটা অলিভ কালার হবে। এটা হবে পিকঅপ ব্লু, দেখেন কালার কি, প্রাইস মাত্র থাকবে 2000 করে। এটা হবে গোল্ডেন কালার, দেখেন অনেকে বিস্কুট কালার বলে, এটা গোল্ডেন কালার। দেখেন প্রাইস থাকবে মাত্র 2000 করে। তো ফ্রেন্ডস যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আপনারা আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা কিন্তু বাসায় বসে অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস আর কথা বাড়াচ্ছি না, আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি। শাড়ি খোলো, এটা খোলো, বসে বসে খোলো।
পুরোটা খোলো, গায়ে ধরো, হ্যাঁ খোলো, সমস্যা তুমি দাঁড়াও, দাঁড়ায় কোনো সমস্যা নেই, খোলো। দেখেন এটা হলো পেঁয়াজ কালার, দেখেন একেবারে পেঁয়াজ কালার, দেখেন কালারটা কত সুন্দর, দেখেন কালারটা দেখেন, এটা পুরো অল বডি কিন্তু সারা স্টিচের কাজ করা আছে। অনেক সুন্দর শাড়িটা হবে, অনেক ঝলঝলে করতেছে শাড়িটা, অনেক তুলতুলে, একদম সব পিওর, মানে যে সিল্কটা আছে একবার যেটা পিওর সিল্ক, এই সিল্কের ভিতরে কাজ করা, অনেক সুন্দর শাড়ি, অল বডি কাজ করা। লাস্ট পর্যন্ত দেখা তো কাজ করতে, লাস্ট পর্যন্ত দেখা তো কাজগুলো এমনি দেখা দাও, এই দেন কাজটা কিন্তু শেষ পর্যন্ত দেখেন। অনেকে কিন্তু বলতে পারেন যে শাড়ি শুধু আঁচলে কাজ আছে, পিছনে কাজ নাই, দেখেন এটা কিন্তু শেষ পর্যন্ত, একবার শেষ তো মানে প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত কাজ করে। দেখেন এই দেখেন কাজ করা। আর ব্লাউজ দেখো তো, এই যে ব্লাউজ দেখেন, এই যে ব্লাউজ দেখেন, ব্লাউজটা কত গর্জে দেখেন। এটা হলো পিঠে পড়বে কাজটা, এটা এই পাটটা থাকবে দুই হাতা আর পিঠে পড়বে। প্রাইস থাকবে অনলি মাত্র 2000 করে। দেখেন আপনারা যদি ভালো লাগে আপনারা আগামীকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, আগামীকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। যারা শাড়ি কিনবেন আপনারা চলে আসবেন। দেখেন এটা হলো পিকো ব্লু, দেখেন এটা হবে পিকো ব্লু কালার, দেখেন কত সুন্দর। প্রাইস কিন্তু সেম প্রাইস, মাত্র 2000 করে। দেখেন মাত্র 2000 হলে এই শাড়িগুলো পেয়ে যাবেন। এটা হলো পিকো ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। ব্লাউজ কিন্তু প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ গর্জিয়াস। কারণ যদি সব যদি মানে একদম মানে মানে দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি একটা শাড়ির ব্লাউজ দেখাইছি, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু সেম একই রকম থাকবে। দেখেন এই দেখেন এটা জাম কালার, দেখেন এটা জাম কালার, কালারটা কি দেখেন কত সুন্দর। প্রাইস অনলি মাত্র থাকবে 2000 টাকা। ব্লাউজ দেখাতে আবার তো দেখেন আমি ব্লাউজ দেখা দিচ্ছি, দেখেন ব্লাউজ কিন্তু প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু গর্জিয়াস। এই যে হ্যাঁ, এই যে ব্লাউজ দেখেন, এটা পিঠে থাকবে, এই পার্টটা থাকবে দুই হাতা তার পিঠে পড়বে। প্রাইস মাত্র থাকবে 2000 টাকা। যদি পছন্দ হয় দোকানে আসেন, স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে কিন্তু আমাদের দোকানদাররা মানে আমরা বুঝতে পারবো যে আপনি কি শাড়ি দেখতে চাচ্ছেন। দেখেন এটা হলো গোল্ডেন কালার, দেখেন এটা হলো গোল্ডেন কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র 2000 টাকা। চাপাও। এটা হবে অলিভ কালার, এটা হবে অলিভ কালার, সম্পূর্ণ সারাশটি স্টোন দিয়ে কাজ করা, খুবই সুন্দর। ব্লাউজটা কিন্তু আরো সুন্দর, আরো গর্জিয়াস। ব্লাউজ কিন্তু প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু গর্জিয়াস। ও ফ্রেন্ডস, যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমরা কিন্তু প্রতিদিন আমাদের ইউটিউবে মানে 3 থেকে 4টা ভিডিও ছাড়ি। অবশ্যই আমাদের ইউটিউবে ঢুকে আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমরা কি কি শাড়ির ভিডিও ছাড়ছি, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এই জন্য বলি যে আমাদের ইউটিউবে ঢুকে আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। যারা শাড়ি কিনবেন অবশ্যই আমাদের ভিডিও প্রত্যেকটা দেখবেন। আর যারা আমাদের ফেসবুক দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar। দেখেন এটা হবে আপনার ব্লু কালার, দেখেন প্রাইস মাত্র থাকবে 2000 টাকা। আর আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই ইউটিউব চ্যানেল, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে সবসময় থাকবেন, তাহলে আমাদের প্রতিদিনের আপডেট ভিডিও আপনারা অবশ্যই পেয়ে যাবেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই আমাদের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখেন এটা পেস্ট কালার, দেখেন কালার কিন্তু প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার, দেখেন সম্পূর্ণ সারা স্টোন দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকে মাত্র 2000 টাকা। এটা হলো মেরুন কালার, এই যে এই কালারটাই কিন্তু আমাদের নায়িকা পূর্ণিমা আপু কিন্তু সেটা পিনছিল, এত সুন্দর। আমাদের নায়িকা পূর্ণিমা আপু পরছিল, পরে দিঘি, আমাদের নায়িকা দিঘি আপু পরছিল, সেটা দেন কত সুন্দর শাড়িটা, এত সুন্দর, এত সুন্দর, এত কিউট শাড়ি।
এই শাড়ি কিন্তু আগে একটা কালারে ছিল, শুধুমাত্র এই মেরুন কালারে ছিল। তো এখন কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ কালার চলে আসে। দেখেন এটা মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। ব্লাউজ দেখাতো, ব্লাউজ দেখা দাও। ব্লাউজটা কিন্তু হবে অনেক গর্জিয়াস, ব্লাউজটা কিন্তু হবে অনেক গর্জিয়াস। দেখেন কত সুন্দর ব্লাউজ, এই যে ব্লাউজ দেখেন, এটা পিঠে থাকবে আর এই পাড়টা থাকবে দুই হাতাতে। দেখেন অনেক সুন্দর ব্লাউজ, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এই শাড়িগুলো কিন্তু শুধুমাত্র আমরাই কিন্তু 2000 টাকা দিচ্ছি। এই শাড়িগুলো যদি আপনারা অন্য জায়গাতে যান, অন্য জায়গাতে যদিও পেয়ে থাকেন মিনিমাম 2500 টাকা লাগবে, মিনিমাম 2500 3000 টাকা লাগবে। মানে 2000 টাকায় আপনাদেরকে কোনো জায়গায় দিবে না। আমরা কিন্তু এগুলো হোলসেলে দিচ্ছি মাত্র 2000 করে। দেখেন কত সুন্দর সারাশটি স্টোন দিয়ে কাজ করা, অনেক সুন্দর। একদম কাপড়টা কিন্তু একেবারে পিওর সিল্কের ভিতরে, একেবারে সফট যে সিল্কটা, ওই সিল্কের ভিতরে কাজ করা। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এটা কিন্তু একেবারে মানে pink colour, hot baby pink colour. এটা দেখেন, এটা একদম বেবি পিঙ্ক কালার, এত সুন্দর, এত সুন্দর শাড়িটা দেখেন, এত সুন্দর কালার দেখেন, কালারটা এত সুন্দর দেখেন, কালারটা দেখেন বেবি পিঙ্ক কালার, দেন কালারটা কত সুন্দর দেখেন, একেবারে এত সুন্দর শাড়িটা। মানে আমি মানে মোবাইল থেকে মানে বাস্তবে এত সুন্দর লাগে, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না, মানে ক্যামেরাতে বাস্তবে আরও সুন্দর। দেখেন প্রাইস কিন্তু থাকবে মাত্র 2000 টাকা, প্রাইস মাত্র থাকবে 2000। চাপাও। এটা সবুজ কালার, এটা সবুজ কালার, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন প্রাইস থাকবে মাত্র 2000 করে। ফ্রেন্ডস পছন্দ যদি হয় আপনারা আমাদের আগামীকাল আমাদের দোকানে আসেন, আর যদি না আসতে পারেন তাহলে কিন্তু আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। ঢাকার ভিতরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি, আর যারা ঢাকার বাইরে আছেন শুধুমাত্র ডেলিভারি খরচটা কিন্তু বিকাশ করলে আমরা কিন্তু শাড়ি পাঠিয়ে দিব, আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা একেবারে হট পিঙ্ক যে কালারটা দেখেন, একেবারে হট পিঙ্ক কালার দেখেন কত সুন্দর। প্রাইস থাকবে অনলি মাত্র 2000 টাকা। কত সুন্দর শাড়ি, ব্লাউজ দেখা তো, ব্লাউজ দেখা দাও, অল বডি কাজ করা ব্লাউজটা অনেক সুন্দর। প্রাইস পড়বে মাত্র 2000। দেখেন ব্লাউজ দেখেন কত সুন্দর ব্লাউজ। তো ফ্রেন্ডস আগামীকাল আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের দোকানে। শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, যারা শাড়ি কিনবেন চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।